তাহলে আপু আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা
হ্যাঁ,
ইয়ে যে ইয়ে কালার, ম্যাট কালার একটা রেক্সিন কিনা আছে।
তো বোতলের মধ্যে ময়লা হবে।
আজকে না, পরে বলবে লাগায় ফেলতে বলবো।
হ্যাঁ পরে হ্যাঁ
ইয়ে আছে বলবো যে পুরোটাই আটকায় দেন, দিয়ে কিনে গেছে।
আচ্ছা রেক্সিন দিলে তাহলে একদম থাকবে না,
ইয়ে ফ্লিকার মারতেছি একটু লাইট।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক করতেছি।
ক্লোজই থাকে।
একটু আস্তে ভাজতে হবে এটা।
অল্প আছে।
হ্যাঁ, অল্প আছে, মানে অল্প মানে কি মিডিয়ামে।
হুম। মিডিয়াম।
আর আমরা তো এটা বাদামি করবো, এটা তো লাল করবো না। কাজে আমরা যদি আঁচটা বাড়িয়ে দিই হঠাৎ করে হয়তো বা লাল হয়ে যাবে।
একটা পিঠ বেশি ইয়ে হয়ে যাবে, ভাজা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার আসল কালারটা আসবে না।
হুম হুম
গুছিয়ে ফেলি জিনিসগুলো। অনেকে আবার হাতেও বানায় এই রোলের শিটগুলো, সময় থাকলে হাতে বানানো যায়, বাট এত কষ্ট করার প্রয়োজন নেই, কেননা আজকাল সবই পাওয়া যায়।
হুম হুম হুম। অনেক কিছুই, হ্যাঁ।
হ্যাঁ, সব কিছুই পাওয়া যায়, অনেক দূরে যেতে হয় না। যেমন আর থাই আদার জন্য থাইল্যান্ডেও যেতে হয় না। আগে যেমন থাই আদা বিরাট একটা ব্যাপার ছিল, কোথা থেকে আনবো, কি করব না করব, আজকাল সব জায়গায় পাওয়া যায়।
<chuckles> হ্যাঁ।
কোনো
হ্যাঁ, জীবন অনেক ক্ষেত্রে এখন অনেক সহজ হচ্ছে, হ্যাঁ।
সহজ হয়ে গেছে। হ্যাঁ,
ও হাসান ভাই, ও আচ্ছা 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 আচ্ছা।
বা এই যে এই মশলাগুলোর কথাই ধরি না কেন, আমরা আমাদের ছোটবেলায় দেখেছি যে মায়েরা
হুম হুম, রেডিমিক্স গুলো
আর এটা তো জানলাম দেখে জাস্ট
বাড়িতে একেবারে ওই শিল পাটায়, হ্যাঁ, পাটায় পিষে মশলা, সব রকম মশলা।
পাটা পিষে অনেক মজা হয় তরকারিতে।
অনেক মজা। কিন্তু এখন যেটা হয়েছে, এখন তো আসলে জীবন অনেক সহজ হয়েছে।
হ্যাঁ, সেই,
মানুষ তো যারা যে আপনি কর্মব্যস্ত জীবনে ঘরের এই কাজগুলো জন্য সময় দেওয়া তো মুশকিল।
হুম, একদম।
কয়টা?
বিশেষ করে যারা কর্মজীবী নারী তাদের জন্য।
হুম, আমি তাদের নিয়ে একটু বেশি ভাবি, যে ওই যে বললাম সারাদিন অফিস করে এসে কষে কষে রান্না করা, এই জন্য না আমি মাইক্রোওয়েভ বেশি মানে পছন্দ করি।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, এবং এটা <chuckles>
জাস্ট 10 মিনিট 10 মিনিট করে যদি করা হয়, আমি জিনিসগুলো কাটা কুটোগুলো
হ্যাঁ।
20 টাকা লাগে আজকে না 10 টাকা ফেরত দেবো।
আগে রাত্রে করে রাখলাম, দুদিন আগে করে রাখলাম, জিপলকে রেখে দিলাম, আমি কি কি
হুম।
না 10টা লই পরে খাম, একটা খাইছি বাজেট আজকে একটা খাইছি।
খাবো সেট করে রাখলাম যে আমি অফিস থেকে এসে এটা রান্না করবো। জাস্ট ওটা বের করে মাইক্রোওয়েভে আমি করে নিলাম, তাতে কি হলো আমার সময়টা অনেক কনজিউম হলো। এবং ওই যে পুড়ে যাচ্ছে, ঘেমে যাচ্ছি, মরে যাচ্ছে, এরকম তো ভাব হয় না।
গুছাই রেখে দিতে
হ্যাঁ
আমি টিভি দেখছি বা অন্য একটা কাজ করছি, ওই আমাকে ডাকবে শেষ হলে।
বক্সে ভরে রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য আমি মাইক্রোওয়েভে রান্নাটা বেশি পছন্দ করি।
হ্যাঁ, এবং জীবন আসলে যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে কোনো কর্মজীবী নারীর জন্য আসলে ঘরে এবং বাইরে দুটো দিকে একটাই তো মানুষ, একটা মানুষের পক্ষে তো একই সাথে দুটো দিকে সমান সময় এবং মনোযোগ দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে আসলে এই যে এই আমি বলতে চাইছি প্রযুক্তির সহযোগিতা বা এই যে বিভিন্ন কোম্পানির মানে উদ্ভাবনী দিয়ে যে জীবনযাপন, রান্নার
হ্যাঁ হ্যাঁ, একদম।
মশলা উপাদান অনেক কিছু যে জীবনকে সহজ করে দিচ্ছে, এটা খুব দারুণ ব্যাপার।
হুম হুম, খুব দারুণ, সত্যি কথা। হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, স্প্রিং রোল এর থেকে বেশি আমরা ভাজবো না, এটাই কালার রেডি হবে।
আপু, হ্যাঁ, উঠানোর পরে একটু আজানটা শেষ হলে তারপর বাকি যা বলার বলবেন।
জি, ওকে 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 ওকে।
মিউজিক।